আসসালামু আলাইকুম। তো গাইস, আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে একটা Telegram bot create করবেন এবং এটা কিভাবে কাস্টমাইজ করবেন এবং কিভাবে এটার API কি এবং আইডি বের করবেন। তো এটার জন্য সিম্পলি হচ্ছে আপনারা সার্চ বারে আসবেন, আসার পরে এখানে লিখবেন বট ফাদার। বট ফাদার লিখলে আপনার হচ্ছে এরকম একটা ভেরিফাই বট চলে আসবে। তো এটার ভিতরে আসবেন, আসার পরে মেনু থেকে এখানে ক্রিয়েট এ নিউ বটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার বটের যে নামটা দিতে চাচ্ছেন সেই নামটা এখানে দিয়ে দেবেন, ঠিক আছে? তো এখানে হচ্ছে আপনার বটের যে নামটা দিতে যাচ্ছেন সেই নামটা দিয়ে দেবেন, ঠিক আছে? তো দেওয়ার পরে এখানে আপনার বটের যে ইউজার নেম থাকবে সেটা দিতে হবে। তো এটা একটু নোট করবেন, প্রথম অক্ষরগুলো বড় হাতে দিতে হবে। এবং যদি হচ্ছে এখানে মাল্টিপল ওয়ার্ড অ্যাড করতে চান, যেমন ধরেন আমি লিজেন্ড গেমিং লিখতে চাইতেছি, তো সেটা এভাবে লিখতে হবে। তো এখানে একটা এইরকমের স্পেস দিব, দেওয়ার পরে আবার হচ্ছে বাকিটা লিখব। এখন এখানে আপনার ধরেন এটা আপনার নামটা দিতে চাচ্ছেন এটা, ঠিক আছে? দেওয়ার পরে এখানে সেম টু সেম আরেকটা স্পেস দিতে হবে। দেওয়ার পরে এখানে লিখব BOT বট, ঠিক আছে? এইভাবে লিখব। তো অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে এগুলা নিবে না, তো আপনারা অন্যভাবে ট্রাই করবেন। যেমন এটা আমার নিতেছে না, এটা হচ্ছে আগেই আরেকজনের খোলা আছে হয়তো। তো যেহেতু এটা নিচ্ছে না, আমি এখানে অন্য কিছু সংখ্যা অ্যাড করে দিতেছি। তো দেখেন এটা আমার নিয়ে নিছে, ঠিক আছে? তো এখানে কংগ্রেচুলেশন দেখাইতেছে এবং বটের যে লিঙ্কটা আছে সেটা দিয়ে দিতেছে। আর এটা হচ্ছে আমার বটের যে API কি আছে সেটা। তো এখন আমরা এটা সেট আপ করবো। সেট আপ করার জন্য বটের ভিতরে প্রথমে যাব, যাওয়ার পরে এখানে স্টার্ট লেখাটা দিয়ে দিব, আবার বট ফাদারে আসবো। এখন এখানে দেখবেন যে আপনার হচ্ছে মেনু বারে এডিট your বট নামের একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। করার পরে আপনার হচ্ছে যে বটটা আছে সেটা সিলেক্ট করে নেবেন।
এইটা আমার বটটা। তো এরপরে হচ্ছে বট সেটিং অপশনে যাবেন। যাওয়ার পরে এখানে আপনার প্রথমে যদি হচ্ছে কোনো হচ্ছে অ্যাড করার থাকে সেগুলো অ্যাড করে নিতে পারেন। যদি অ্যাড করার না থাকে সেক্ষেত্রে যদি এডিট করতে চান তো এডিট বটে আসবেন। আসার পরে এখানে যদি নেম চেঞ্জ করতে চান সেক্ষেত্রে নেমটা এখানে দিয়ে দেবেন। এখানে ক্লিক করুন, করার পরে আপনার নেমটা সেন্ড করে দেবেন, তাহলে নেমটা চেঞ্জ হয়ে যাবে। আর অ্যাবাউট বট এগুলো যদি চেঞ্জ করতে চান করতে পারেন। এরপরে বটে যদি ডেসক্রিপশন অ্যাড করতে চান সেক্ষেত্রে এইভাবে এখানে ক্লিক করুন, করার পরে আপনার ডেসক্রিপশনে যা রাখতে চাইতেছেন সেটা সেন্ড করে দেবেন। তো এরপরে হচ্ছে আপনার এডিট কমান্ড। কমান্ড হচ্ছে এখানে যে মেনুতে যে বাটনগুলো থাকে, এখানে যে বাটনগুলো থাকে এগুলো অ্যাড করতে পারবেন। এরপর হচ্ছে এডিট প্রাইভেসি পলিসি, আপনার বটের যে প্রাইভেসি পলিসি থাকবে সেগুলো। তো হচ্ছে আমরা এখন বটের যে অ্যাভাটার আছে অথবা প্রোফাইল পিক আছে এগুলো এডিট করব। এজন্য বটের ভিতরে আসবো, প্রোফাইলে আসবো। আসার পরে এখান থেকে এখানে ম্যানেজ বটে ক্লিক করব। করার পরে এখানে আপনার বটের যে প্রোফাইল পিক থাকবে সেটা এখানে আপলোড করে দেবেন এবং এটার যদি নেম পুনরায় চেঞ্জ করতে চান নেমটা এখানে দিয়ে দিতে পারবেন। এরপর এখানে ডেসক্রিপশন রাখতে পারেন এবং এটার যে ইন্ট্রো থাকে সেটা এখানে হচ্ছে যদি চাপ দেন তাহলে বট ফাদারে নিয়ে আসবে, ইন্ট্রোটা এখানে সেট করে দিবেন। তো এরপর হচ্ছে কমান্ড। কমান্ড তো একবার বললাম, এখানে যেগুলো থাকে এগুলোকে বলে কমান্ড। এরপরে চেঞ্জ বট সেটিংয়ে এখানে কিছু অপশন পেয়ে যাবেন। এপিআই টোকেন, ঠিক আছে। তো যেহেতু আপনার বট কাস্টমাইজ শেষ, এখন এপিআই টোকেনটা আপনি নিতে হবে। কারণ হচ্ছে আপনি যেহেতু এপিআই টোকেন আর বট আইডি বের করতে চাইতেছেন, তো এপিআই টোকেন এখানে পেয়ে গেছেন। তো এখন বিষয় হচ্ছে কিভাবে বট আইডি বের করবেন, ঠিক আছে। তো বট আইডি বের করার জন্য আপনারা হচ্ছে আমাদের ডেসক্রিপশন বক্সে যাবেন, যাওয়ার পরে ওখানে একটা লিঙ্ক পেয়ে যাবেন। তো সেই লিঙ্কটা নিয়ে আপনার ক্রোম ব্রাউজার ওপেন করবেন, করার পরে লিঙ্কটা এখানে হচ্ছে পেস্ট করবেন। তো আমি লিঙ্কটা একটু নিয়ে নিতেছি। তো আমাদের ওখানে যে লিঙ্কটা থাকবে সেটা হুবহু নিয়ে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে একটু খেয়াল করবেন, এখানে হচ্ছে বট লেখার পরে টোকেন নামের একটা অপশন আছে। তো এই টোকেন লেখাটুকু কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনার বটের যে হচ্ছে এপিআই আছে সেটা নিয়ে নেবেন। আপনার বটের এপিআইটা কপি করে নেবেন। কপি করার পরে এখানে বসিয়ে দেবেন। বটের পরে যেই জায়গায় টোকেন অপশনটা ছিল সেখানে এখানে বসিয়ে দিবেন।
তো বসায় দেওয়ার পরে এখানে এন্টারে প্রেস করবেন অথবা হচ্ছে আপনাদের কন্টিনিউ যে বাটনটা থাকে সেখানে প্রেস করবেন। করার পরে এরকম একটা অপশন আসতে পারে। তো এখানে করবেন কি, আপনাদের বটে চলে আসবেন আবার। তারপরে এখানে স্টার্ট বাটন এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে। তো যে কোনো একটা ক্লিক করে দিবেন। করার পরে এখানে আবার আসবেন, আসার পরে এখানে একটা রিলোড দিয়ে দিবেন। তো দেখতে পারতেছেন এখন আমার রেজাল্টগুলো দেখাইতেছে। তো এইখানে দেখতে পারতেছেন এই আইডি নামের একটা অপশন আছে, তো এটা হচ্ছে আমাদের বট আইডি, ঠিক আছে। আর তারপরে এগুলো বটের হচ্ছে ডিটেলসগুলো যেগুলো আছে এগুলো। তো যারা হচ্ছে অ্যাপ বাই করেন তারা এই বট আইডিটা নোট করবেন, আর হচ্ছে API কিটা নোট করবেন। নোট করে হচ্ছে আপনাদের অ্যাডমিন প্যানেলে সেট আপ করে দেবেন, তাহলে হচ্ছে আপনার telegram নোটিফিকেশন অথবা telegram bot নোটিফিকেশন যেটা আছে এটা এনাবল হয়ে যাবে। তো গাইস এই ছিল আজকের ভিডিও। যদি কিছু বুঝে না থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমাদের ইনবক্স করবেন, A to Z বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা হবে।